বোর্ডের অঙ্কটি লক্ষ্য করো। এখানে একজন শিক্ষক ষাটটি পেন্সিল এবং ছত্রিশটি খাতা কিছু শিক্ষার্থীর মধ্যে কোনো অবশিষ্ট না রেখে সমান ভাগে ভাগ করে দিতে চান। সর্বোচ্চ কতজন শিক্ষার্থীর মধ্যে এই দ্রব্যগুলো সমানভাবে ভাগ করে দেওয়া যাবে? তোমরা পাশে এই যে পেন্সিল এবং খাতার ছবি দেখতে পাচ্ছ, এতগুলো এখানে পেন্সিল আছে ষাটটি, অর্থাৎ ষাটটি পেন্সিল এবং ছত্রিশটি খাতা আছে। এই খাতা এবং পেন্সিলগুলো অবশিষ্ট না রেখে ছাত্রছাত্রীদের মধ্যে সমানভাবে ভাগ করে দিতে চান এবং সর্বোচ্চ কতজনকে দেয়া যাবে সেই হিসাবটি আমাদেরকে করতে হবে। তোমরা জানো যে সর্বোচ্চ, সর্বোচ্চ হচ্ছে কি সবচেয়ে বেশি, গরিষ্ঠ, সবচেয়ে বড়। এই বড়, বৃহত্তম, সর্বোচ্চ এইগুলো যদি থাকে তাহলে, এবং যদি রাশির সংখ্যা একাধিক থাকে তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু গসাগুর মাধ্যমে এই সমস্যাগুলোর সমাধান করব। আচ্ছা, তাহলে সমস্যাটি আমরা সমাধান করব গসাগুর মাধ্যমে। দেখো এখানে রাশি আছে দুইটি, একটি হচ্ছে ষাট, ষাটটি পেন্সিল এবং অন্যটি হচ্ছে ছত্রিশটি খাতা। তাহলে ষাট এবং ছত্রিশের আমরা গসাগু করি, দুইটিই হচ্ছে কি সংখ্যা, জোড় সংখ্যা, দুই দিয়ে ভাগ যাবে। আমরা ভাগ পদ্ধতি দিয়ে গসাগু নির্ণয় করি। তাহলে এখানে হচ্ছে দুই দিয়ে ষাটকে ভাগ করলে তিরিশ, দুই দিয়ে ছত্রিশকে ভাগ করলে হচ্ছে আঠারো। আবার জোড় সংখ্যা আবার দুই দিয়ে যাবে, দুই দিয়ে ভাগ করলে পনেরো এবং নয়। এখন আমরা পেলাম দুইটি বিজোড় সংখ্যা, দুইটিকে তিন দিয়ে ভাগ যায়, তিন দিয়ে ভাগ করলে হচ্ছে পাঁচ এবং তিন। তাহলে আমরা গসাগু কত পাচ্ছি? অতএব গসাগু, গসাগু হচ্ছে এই তিনটিকে আমরা গুণ করব, দুই গুণ দুই গুণ তিন, তিন দুগুণে ছয় দুগুণে বারো, গসাগু আমরা পেলাম বারো। তাহলে এখানে বলা হচ্ছে সর্বোচ্চ কতজন শিক্ষার্থীর মধ্যে এই দ্রব্যগুলো সমানভাবে ভাগ করে দেওয়া যাবে। আমরা লিখতে পারি, সুতরাং আমরা লিখতে পারি সর্বোচ্চ বারো জন শিক্ষার্থীকে শিক্ষার্থীর মাঝে ভাগ করে দেওয়া যাবে। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। ধন্যবাদ।